আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড় সাইজের ঝাটকা মাছ ঝোল, টমেটো আলু দিয়ে ঝোল। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি ঝাটকা মাছগুলো ভেজে নেব, এপিড ওপিড করে ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের মাছ। তো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আমি অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে পরিমাণ মতো স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। লবণ অ্যাড করে দিয়ে আর একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি হাফ টি স্পুনের মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। তো চাইলে এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, আমার ইচ্ছে হলো তাই দিলাম। তো ইলিশ মাছ, ঝাটকা মাছ এগুলো যত কম মশলায় রান্না হবে ঠিক ততটাই ভালো লাগবে। যত মশলা দিবে টেস্ট ততটাই নষ্ট হয়ে যাবে। তো আমি অল্প একটু মশলা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এখানে আমি আলু কেটে নিয়েছি। আলু কেটে লম্বা লম্বি করে আলু কেটে নিয়েছি। আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে আমি দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমি তিনটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। আরেকটু কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানিটা অ্যাড করে দিব। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো দেখতে থাকুন। তো কথা বলতে বলতে ঝোলের পানিও দিয়ে দিয়েছি, ঝোল ফুটে গিয়েছে। এ পর্যায়ে আমি সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। তো আমি লবণটাও টেস্ট করে দেখেছি, একদম পারফেক্ট ছিল। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো ছিল মাশাআল্লাহ। তো এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিব, যেটা তরকারিতে না দিলেই নয়, অপরিপূর্ণ লাগবে এই শীতের মধ্যে। তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে আরেকটু ভালো করে ই করে নিব, ঝোলটা টানিয়ে নিব, তারপর আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বন্ধু তোর লাইগা রে।